আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিড়া ভাজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চিড়া ভাজাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখে। তার জন্য এখানে আমি ওয়ান কাপ চিড়া নিয়েছি প্যাকেটের, আর চুলায় ফ্রাই প্যান বসে দিয়ে তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি চিড়াগুলো। সবগুলো চিড়া দিয়ে দিয়েছি। চিড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন চিড়াগুলো আমি তেল থেকে তুলে নেব। পরে একটা ছাঁকনি নিয়েছি, এটার উপর চিড়াগুলো তুলে আমি রেখে দেব অতিরিক্ত তেলটা ঝরে পড়ার জন্য। চিড়াটা ভাজার পর আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়েছিলাম তেল থেকে। এখন টিস্যুর উপরে রেখে দিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা টিস্যুর মধ্যে চলে যায়। তেলটা টিস্যুর মধ্যে চলে গেছে গেছে এবং চিড়াটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নিচ থেকে টিস্যু পেপারটা সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল। আর মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ এনেছি, যতটুকু লাগবে সে পরিমাণে আমি চিনিটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প একটু চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। এই তো আজকে চিড়া ভাজাটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। প্লেটের মধ্যে চিড়া ভাজাটা নিয়ে নিচ্ছি। এই দেখুন এরকম জর্জরা এবং ব্রাউন করে একটু ফ্রাই করে নিয়েছি চিড়াগুলো। চিড়া ভাজার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই রেসিপি। আর উপরে নারিকেলটাও দেখা যাচ্ছে। আর একটা মিন পাতা দিয়ে আমি এটা ডেকোরেশন করেছি দেখতে সুন্দরের জন্য। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেল Doly Kabir রেসিপিতে আরেকটা চিড়ার রেসিপি আছে, যেটা চিড়া মাখানোর রেসিপি, চাইলে সেটারও ফুল ভিডিও দেখে নিতে পারেন।
আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে এই চিড়া ভাজার রেসিপিটা ট্রাই করতে পারেন। আর চাইলে আমার ইউটিউব রেসিপি চ্যানেলে আরও অনেক মজা মজার রেসিপি আছে খাবারের, চাইলে সেগুলোরও ফুল ভিডিও দেখে নিতে পারেন। আপনাদেরকে খেয়ে বলছি কীরকম হয়েছে আজকের এই চিড়া ভাজার রেসিপি। এই দেখুন কীরকম হয়েছে, নারকেল চিড়া সব কিছু দেখা যাচ্ছে, একদম ইয়াম্মি এবং ডিলিশিয়াস হয়েছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।